ভাইরে ভাই, কি শুনতে হচ্ছে এসব, এই সমস্ত কথাবার্তাও শুনতে হচ্ছে। কিয়ামত মনে হয় আমাদের খুব কাছাকাছি চলে আসছে। তা না হলে আট বছর ওয়াজ করার পরে একটা পরিপূর্ণ একটা মানে ইসলামের সেই স্কলার বলা বলা যায়, তো সেইরকম একটা লোক আট বছর ওয়াজ করার পরে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার পরে কিভাবে সে একজন টিকটকারে পরিণত হতে পারে? শুধু TikToker না তাই নয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার একটি মানে সে এখন ভাইরাল হয়ে গেছে, যেটাকে বলা হয় ভাইরাল। ভাইরালের নেশায় মানুষ কি করতেছে দেখেন, স্ক্রিনে যে ছেলেটিকে ছেলে দুটোকে দেখতে পাচ্ছেন তার মধ্যে যে বড় ছেলেটি, তো ছোট ছেলেটা আগে করছে এই কাহিনী। আগে সে চুল কালার করে সাদা ধবধবা করে দিছিল, কিন্তু সে একজন হাফেজ ছিল, বুঝছেন তো? এতে করে হয়েছে কি, সে তার বক্তব্য, হ্যাঁ তার বক্তব্য যে সে আগে কাউরে মানে সে তাকে কেউ চিনতো না এক সময়, কিন্তু এখন তাকে সবাই চেনে। এই যে একটা ভাইরালের প্রলোভন, এটা দেখে অনুভাবিত হয়ে নতুন একজন আমাদের TikToker আবিষ্কার হয়েছে বাংলাদেশে। তো আমি বলবো বাংলাদেশের মান সম্মান, ইসলামের মানে যারা মুসলিম তাদের ইমানে যে কতটা আঘাত, মানে তারা কতটা যে কষ্ট পেয়েছে এই বিষয়টা। সে আট বছর ওয়াজ করেছে, আট বছর, এবং সে ধরেন যে পনেরো বছর তো কমপক্ষে পড়াশোনা করছে ইসলামের পথে, তাই না? এত কিছু করার পরে একটা মানুষ কিভাবে TikToker হয়ে যেতে পারে? তার চুলের কাটিং যদি আপনারা দেখেন, সে কিন্তু সাত হাজার টাকা, ভিডিওগুলি দেখে যা শুনলাম সেটাই আপনাদেরকে বলতেছি, সে কিন্তু সাত হাজার টাকা খরচ করে কিন্তু চুলের সাদা চুল বানিয়ে ফেলেছে, হাসা চুল, মানে টিকটকারের চুল যেটা সাইজ বলা হয়। তো গাইস, এই জিনিসটা দেখে আমি মানে খুব চিন্তিত হয়ে পড়ছিলাম এই দুই দিন। পরে ভাবলাম যে না, আপনাদেরকে জানানোই যায় বিষয়টা, সবাই আস্তে আস্তে জেনে যাবে বিষয়টা, তুমুল হারে ভাইরাল হয়ে গেছে বিষয়টা। তো আল্লাহ, আমরা সবাই দোয়া করব তার জন্য, সে এগুলা থেকে যেন বের হয়ে এসে আবার আগের লাইফে ফিরে আসে। তা তো আসবে, অবশ্যই আসবে, কিন্তু সে জেনে শুনে এই কাজগুলা করতেছে। সে জানতে পারতেছে যে আমি এগুলা করলে আমি ভাইরাল হব, তারপরে আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেবে, মানে অডিয়েন্সদের কাছে, মানুষদের কাছে ক্ষমা চেয়ে নেবো, আমরা বোকার মতো ওরা মাফ করে দেবো। আমাদের ভুলটা এই জায়গায়, একজন যদি না জেনে না বুঝে একটা ভুল করে তাকে কিন্তু ক্ষমা করা যায়। হ্যাঁ, মানে যারা শিক্ষিত শয়তান তাদেরকে আপনি সারা জীবন বুঝাইলেও তাকে বুঝাইতে পারবেন না, কিন্তু যে মূর্খ, যে মানে যেই সে জ্ঞানের মানে অসম্পূর্ণতা রয়েছে, তাকে যদি আপনি বুঝান তাহলে সে কিন্তু ভালো মতো বুঝে যাবে। কিন্তু একজন ইসলামিক স্কলার, একজন বক্তা, উনি কিন্তু বুঝানোর কথা পাবলিককে, উনি বুঝে বুঝিয়েছেও, আটটা বছর ওয়াজ করেছে, কম কথা? তাহলে ভাবেন ভাই, একজন শিক্ষিত শয়তান, শিক্ষিত কে ছিল না? আবু জেহেল তো শিক্ষিত ছিল, সে কি পরিপূর্ণ মুসলিম হয়েছে? হইতে পারছে? হয় নাই তো। কারণটা কি? কারণ সে হচ্ছে শিক্ষিত শয়তান। তো আমাদের দেশে এইরকম শিক্ষিত শয়তানদের উচিত শিক্ষা দেওয়া উচিত। আমার আজকের এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হয়েছে আমরা আমরা তাদেরকে এমন শিক্ষা দেবো, এমন উচিত উচিত শিক্ষা দেবো যেন পরবর্তীতে এরকম ভাইরাস যেন আর জন্ম না হয় আমাদের দেশে। আমরা বারবার ক্ষমা করে দিচ্ছি, বারবার ক্ষমা করে দিচ্ছি, কেন? আমাদের কি বিবেক বুদ্ধি নাই কিছু? এটা কিন্তু মানে অতিক্রম হয়ে গেছে, একদম সীমা ছেড়ে গেছে, মানে কিয়ামত যে একদম কাছাকাছি চলে আসছে সেটা কিন্তু এগুলাই হচ্ছে কি বলে, এগুলাই হচ্ছে প্রমাণ। তো গাইস, আমরা আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আর এ বিষয়ে কথা বলতে চাচ্ছি না। হ্যাঁ, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমরা এমন কিছু একটা শিক্ষা দেব আমাদের তাদের দেখে অনুপ্রেরিত হয়ে যেন আর নতুন কেউ এরকম কাজগুলি না করতে পারে। এই জন্য উচিত একটা একটা শিক্ষা দেওয়া উচিত তাকে। আর কি বলবো এই বলে আর কথা বলতে ভাল লাগতেছে না ভাই এইসবে। তো চলুন আমরা যে যে সবার মতো ভালোভাবে চলার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদেরকে মেনে নিক, ক্ষমা করে দিক।